নমস্কার, আজকে বানাচ্ছি আমি চিকেন চাপ রেসিপি, যেটা ফ্রাইড রাইস বিরিয়ানির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমি এক কেজি পরিমাণে চিকেন চাপের পিস নিয়েছি। চিকেনগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেন চাপ করার জন্য আমি মশলা রেডি করছি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে একটা বাটির মধ্যে রেখে দিলাম। এরপরে আমি আরেকটা মশলা রেডি করছি। কিছুটা পরিমাণে আদা, কিছুটা পরিমাণে রসুন, অল্প কাঁচা লঙ্কা, পঞ্চাশ গ্রাম আদা, পঞ্চাশ গ্রাম রসুন, ছ সাতটা কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপরে আরেকটা আরেকবার মিক্সার গ্রাইন্ডার বাটি নিলাম, সেখানে নিয়েছি তিন চামচ পোস্ত। পোস্তটাকেও মিক্সিতে পেস্ট করে নিলাম। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে কেশর জলে ভিজিয়ে রেখেছি। পঞ্চাশ গ্রাম কাজু বাদাম আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্সার গ্রাইন্ডার বাটি নিলাম, তার মধ্যে কাজু বাদাম দিলাম, কিছুটা পরিমাণে দিয়েছি নারকেল কোড়া, আর দিলাম চার মগজ দানা। অল্প একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। পেস্টটা একটা পাত্রের মধ্যে ঢেলে রাখলাম। এরপরে মাংসটার মধ্যে আমি বড় চামচের এক চামচ নুন দিয়ে দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, অল্প একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম চিকেনটার উপরে, আর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা, পোস্ত বাটাটা, আর দিলাম একশো গ্রাম টক দই। এরপরে দিয়েছি কাজু বাদাম, চারমগজ দানা আর নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। এক চামচ দিলাম গোলাপ জল, এক চামচ দিলাম কেওড়া জল, অল্প একটু দিয়েছি মিঠা আতর, আর বিরিয়ানি মশলা দিলাম দু চামচ, চিনি দিলাম এক চামচ টেস্টটা বাড়ানোর জন্য। এরপরে কেশরের জলটাও দিয়ে দিলাম, আর দিয়েছি ছোট প্যাকেট এক প্যাকেট দুধ গুঁড়ো, তিন চামচ দিলাম ছাতু বাইন্ডিং করার জন্য।
এরপরে খুব ভালো করে সব কটা জিনিস একসঙ্গে ম্যারিনেশন করে নেব। বেশ ভালো করে ম্যারিনেশন করে নেব। অল্প একটু দিলাম ফুড কালার। ফুড কালারটা ঢেলে দিলাম। তারপরে আবারও বেশ কিছুক্ষণ ধরে ম্যারিনেশন করে নেব, যাতে মাংসের ভেতরে মশলাটা বেশ ভালোভাবে ঢোকে। এরপরে ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব। যদি সারা রাত না রাখতে পারেন তাহলে মিনিমাম চার ঘন্টা রাখতেই হবে। সকালবেলাতে ঢাকনা খুলে আমি আরেকবার ম্যারিনেশন করে নেব। এরপরে গ্যাসের উপরে একটা ফ্রাইং প্যান বসালাম। তার মধ্যে আমি দিলাম দু চামচ গাওয়া ঘি আর কিছুটা পরিমাণে সাদা তেল। খুব ভালো করে তেল আর ঘিটা ছড়িয়ে দিলাম। এরপরে একের পর এক ছেড়ে দিলাম চিকেন পিসগুলো। এক সাইড অল্প ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। দু সাইডে যখন একটু ভাজা হয়ে যাবে তখন তুলে নেব। সমস্ত চিকেনগুলো সব তুলে নেব। এরপর সেই প্যানের মধ্যে আরও এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। বাকি যে চিকেন পিসগুলো আছে সেগুলো সব একের পর এক দিয়ে দিলাম। সেগুলো যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে আমি উল্টে দেব। আরেকটা পিঠ অল্প একটু ভেজে নেব। ভেজে নিয়ে তুলে নিলাম। আবারও একটু তেল দিয়ে দিলাম। বাকি যে পিসগুলো আছে সেগুলো সব একইভাবে ভেজে তুলে নেব। গ্যাসের উপর আমি একটা বড় কড়াই বসালাম। তার মধ্যে আমি একটু তেল দিয়ে কড়াইটা বুলিয়ে নিলাম, যাতে কড়াইয়ের গায়ে না চিকেনগুলো লেগে যায়। সমস্ত চিকেনগুলো কড়াইয়ে ঢেলে নিলাম। আর চিকেনে আমি জল দিয়ে নিই, শুধু জাস্ট চিকেনের যে মশলা ছিল সেটা দিয়ে দিয়েছি আর মশলা ধোয়া জলটা দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম। ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। চিকেনটা যেহেতু বারো ঘন্টা ম্যারিনেশনে ছিল তাই সেদ্ধ হতে খুব কম সময় লাগে। পনেরো মিনিট পর ঢাকনা খুলে একটু খুন্তিতে করে তলাটা নেড়ে দিলাম, কারণ যেহেতু এর মধ্যে কাজু বাদাম পোস্ত দেওয়া আছে তাই তলাটা ধরে যাওয়ার একটা ভয় থাকে। আর কিছুক্ষণ তলাটা একটু নাড়াচাড়া করে তারপরে আবারও ঢাকা দিয়ে দিলাম। কম আছে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে খুন্তিতে করে তলাটা আরেকটু নেড়ে নিলাম।
দেখুন, গ্রেভি আর তেল সেপারেট হয়ে গেছে। আর একটু কম আঁচে ফুটিয়ে নিলাম। আমার চিকেন চাপ রেডি হয়ে গেছে। খেতে খুবই সুন্দর হয়েছিল, আপনারাও বানাবেন। আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে প্লিজ পেজটি ফলো করে রাখবেন। আপনারা সব ভালো থাকবেন। নমস্কার।